আজকে জুম্মার দিন বাসায় গেস্ট আসবে, তো গেস্ট হিসেবে কারা আসবে আর তাদের জন্য কি কি আয়োজন করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। মাছ মাংস যা রান্না করব সব সকাল সকাল ভিজিয়েছি, কারণ আমরা চাচ্ছি যে দুপুরের আগেই যেন রান্নাগুলো শেষ হয়ে যায় আর আমাদের গেস্টরাও দুপুরের ভেতরেই চলে আসবে। তো বাসার ভেতর থেকে সবকিছু গুছিয়ে নিয়ে এসেছি। আজকে সব রান্নাবান্নাগুলোই বাহিরের চুলায় করব, কারণ আমার গ্যাসের চুলা থেকে বাহিরের চুলাটা বেশি জাল জ্বলে। এর জন্য ভেতরে রান্নাঘর থেকে বাইরের রান্নাঘরে রান্না করলে আমার রান্নাটাও তাড়াতাড়ি শেষ হবে। তো আগেই চুলায় ডিম বসিয়ে দিয়েছি, ডিমগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ডিম ভুনা করব, মাছ ভুনাও করা হবে। তো আগে থেকেই বলে রাখি, আজকে সব রান্নাই আমার ফুপি রান্না করেছে। আমার মাটির চুলায় রান্না করতে একটু অসুবিধা হয়, মানে জাল ধরানোটা নিয়ে আর কি। তবে কেউ চুলা জ্বালিয়ে দিলে তখন আবার রান্না করতে পারবো, কিন্তু বেশি জাল জ্বলে গেলে তখন আবার একটু নার্ভাস হয়ে পড়ি, কারণ তখন খুব ফাস্ট ফাস্ট সবকিছু করতে হয়, না হলে পুড়ে যায়। আগে একদিন করতে গিয়ে এই অসুবিধাটা হয়েছিল আর কি। তো ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেওয়া হয়েছে। এখন কিছু পেঁয়াজ আর মরিচ ভেজে মশলা দিয়ে দেওয়া হলো। আগে ডিম ভুনা করা হবে, তারপর মাছ ভুনা করা হবে। তো সব মশলাগুলো দিয়ে আগে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে, তারপর ডিমগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমার বাহিরের চুলাটায় অনেক দারুণ জাল জ্বলে, অনেক দ্রুত রান্না হয়ে যায়। এই তো আমাদের ডিম ভুনাও করা শেষ। এখন মাছ ভুনা করা হবে, আর ওই সেম কড়াইতেই রান্না করা হবে, এই কারণে ডিমগুলো আগে থেকে তুলে নিল। তারপর কড়াইটা ভালো করে ফুপি ধুয়ে নিয়েছে। এখানে একটা জিনিস আমি খেয়াল করেছি, এই চুলাটায় যখন রান্না করা হয় তখন এই একটা কড়াই ব্যবহার করা হয়, মানে যে কয়টা আইটেমে রান্না করা হোক না কেন প্রত্যেকটা রান্নার পরে তুলে রাখবে, তারপরে হচ্ছে এই একটা কড়াই আবার ধুয়ে আবার রান্না বসাবে। ফুপিও আজকে এই কাজটাই করেছে। আর এই তো দেখেন একটু অন্যভাবেই মাছ ভুনা করা হচ্ছে। এভাবে মাছ ভুনা করাকে অন্য কি যেন একটা বলে, কিন্তু সেটা আমার এখন আসলে মনে নেই। সব মশলা দিয়ে আগে মাছটা ভালো করে মেখে নিয়েছিল, তারপরে তো তেলের উপরে দিয়ে কিছুক্ষণ রেখেছে, তারপর কড়াইটা ধরে ঝাঁকি দিয়ে মাছগুলো উল্টে নিল, এভাবে অপর পাশটাও একটু ভেজে নিল। তো আমার মনে হলো এই রান্নায় মনে হয় একটু তেল বেশিই লাগে। যাই হোক, মাছ ভুনা কিন্তু পানি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, মানে পানি দিয়ে কষানো হচ্ছে। আর এদিকে মাংসটাও রেডি করা হচ্ছে। মাংসটা আজকে হাতে মাখিয়েই বসানো হবে, কারণ কোরবানির মাংস হাতে মাখিয়ে বসিয়ে খেতেই বেশি ভালো লাগে। একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমার ফুপিও দেখা যায় যে তার মতো করেই রান্না বান্না করে। আমি হলে সব মশলা একবারে দিয়ে তারপরেই মাখাতাম, কিন্তু ফুপিকে দেখলাম আগে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়েছে, তারপর সব বাটা মশলা, তেল, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে আবার মাখিয়েছে। তারপরেই তো এখন পেঁয়াজ দিয়ে দিয়েছে, তেজপাতা, দারুচিনি, এলাচ, আরও কিছুটা তেল দিচ্ছে। তারপরে এই যে শেষবারের মতো মাখাচ্ছে। আমার হাতে আবার এত সময় থাকে না, আমি যা করি ঝটপট করি। তো এই তো এদিকে মাছ ভুনা করা শেষ, লাস্টে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিল উপর দিয়ে। তারপরে তো বাটিতে উঠিয়ে নিচ্ছে, কারণ এই কড়াইতেই আবার গরুর মাংস বসানো হবে। এভাবে রান্না করলে একদিক দিয়ে ভালো, অনেকগুলো কড়াই টড়াই নষ্ট হয় না, একটা কড়াই দিয়েই সব ঝামেলা শেষ। তো এই তো মাখিয়ে রাখা মাংসটা এখন চুলার উপরে দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে কষানো হবে যতক্ষণ না পানি ছেড়ে দেয়। খুব জোরে জাল জ্বলছে, মাংসটা হতেও বেশি সময় লাগেনি। তো এই তো বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে যে অনেকটাই পানি বের হয়েছে, আর এই পানিটা শোকাতে শোকাতেই মাংস এইট্টি পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে।
তো এই পর্যায়ে কিছুটা আলু দিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এই তো আলু দিয়ে কষানোর পরে এবার ঝোলের পানি দিয়ে দেওয়া হচ্ছে। এবার শুধু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলেই রান্না শেষ। তো মাংস চুলায় বসিয়ে রেখে বাহিরে এসে দেখি আমাদের গেস্টরা চলে এসেছে। এবার বলি কারা এসেছিল আমাদের বাসায়। আমার চাচাতো বোন এসেছিল তার বাচ্চা দুটো নিয়ে, আর আমার চাচাতো ভাইটা। ওরা মানহাজকে এখনো দেখেনি, মানহাজকে দেখতে এসেছিল। আমার বাড়ি থেকে আমার চাচার বাড়িতে যেতে দশ মিনিটের মতো সময় লাগে, কিন্তু এত কাছাকাছি থাকার পরও ওরা এতদিন আসতে পারেনি, কারণ আমার মাইবিন মাহিরা যেরকম অসুস্থ ছিল সেরকম ওর বাচ্চা দুটো এবং ও নিজেও অসুস্থ ছিল, যার কারণে এতদিন আর ওদের সাথে দেখা হয়নি। তো এখন যেহেতু ওরাও সুস্থ, আমরাও মোটামুটি সুস্থ, এর জন্য আজকে মানহাজকে ওরা দেখতে এসেছে। আর বিকালবেলা ওদের জন্য আমি একটু বার্গার বানিয়েছি, কারণ আমার মাইবিন মাহিরার সাথে ওরাও এটা পছন্দ করে। বিকালটুকু থেকে সন্ধ্যাবেলায় ওরা সবাই চলে গিয়েছিল। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।